আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলে হামলা চালাতে বদ্ধপরিকর ইরান। এরপর জানিয়ে দেব রাশিয়ার কুরস্ক অঞ্চলের ৭৪টি বসতি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি ইউক্রেনের। এদিকে ইসরায়েলকে $২০ বিলিয়ন অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দিব ইসরায়েলি হামলায় আরও ৩২ ফিলিস্তিনি নিহত, মোট সংখ্যা ৪০,০০০ ছুঁই ছুঁই। আরও জানিয়ে দিব ইরান ইসরায়েল উত্তেজনা, মধ্যপ্রাচ্যে বিমানবাহী স্ট্রাইক গ্রুপ মোতায়েন যুক্তরাষ্ট্রের। সর্বশেষ জানিয়ে দিব রাশিয়া ও ইউক্রেন যুদ্ধের জন্য দায়ী বাইডেন, দাবি ট্রাম্পের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলে হামলা চালাতে বদ্ধপরিকর ইরান। ইরান বা এর মিত্রগোষ্ঠী চলতি সপ্তাহে ইসরায়েলে হামলা চালাতে পারে বলে জানিয়েছে হোয়াইট হাউস। এমন প্রেক্ষিতে যুক্তরাজ্য সহ পশ্চিমা দেশগুলোর রাষ্ট্রপ্রধানরা ইরানকে অনুরোধ জানিয়েছেন যেন তারা হামলা থেকে নিজেদের নিবৃত্ত রাখেন। যদিও ইসরায়েলে হামলা চালাতে বদ্ধপরিকর ইরান। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, মঙ্গলবার এই সম্ভাবনা ইসরায়েল সরকারের বিবৃতিতেও উল্লেখ করা হয়েছে। সোমবার হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন কিরবি বলেছিলেন, সম্ভাব্য বড় ধরনের একাধিক হামলার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে, আর সেজন্য বিগত কয়েকদিনে ওই অঞ্চলে আমাদের বাহিনীর বিন্যাস ও সক্ষমতা বৃদ্ধি করা হয়েছে। এমন পরিস্থিতিতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানকে টেলিফোন করে সম্ভাব্য সামরিক হামলা থেকে নিবৃত্ত থাকার অনুরোধ জানান যুক্তরাজ্যের নবনির্বাচিত প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ইরানের সংবাদ মাধ্যম জানায়, স্টারমারের কথার জবাবে পেজেশকিয়ান বলেছেন, সন্ত্রাস থামানোর উপায় হল প্রতিশোধ, আর তার ন্যায্য অধিকার তাদের রয়েছে। রাশিয়ার কুরস্ক অঞ্চলে ৭৪টি বসতি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি ইউক্রেনের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রাশিয়ার কুরস্ক সীমান্ত অঞ্চলে ইউক্রেন এখন ৭৪টি বসতি নিয়ন্ত্রণে রয়েছে। এর আগে সোমবার কুরস্ক অঞ্চলের গভর্নর বলেছিলেন যে ইউক্রেন ২৮টি বসতির নিয়ন্ত্রণে রয়েছে। জেলেনস্কি তার ভাষণে বলেন, কুরস্ক অঞ্চলে আমাদের বাহিনীর অগ্রগতি অব্যাহত রয়েছে, যদিও পরিস্থিতি কঠিন এবং লড়াই তীব্র।
তিনি একটি ভিডিও কলের ফুটেজ পোস্ট করেন, যেখানে তিনি সামরিক প্রধান অলেকজান্ডার সিরস্কির সাথে কথা বলেছেন। সিরস্কি তাকে জানান, আজকের হিসেবে আমাদের বাহিনী কিছু এলাকায় 1 থেকে 3 কিলোমিটার অগ্রসর হয়েছে। সিরস্কি আরও জানায়, গত 24 ঘন্টায় ইউক্রেন 40 বর্গ কিলোমিটারের বেশি এলাকা দখল করেছে এবং সোমবার তিনি জানান, ইউক্রেনের সৈন্যরা প্রায় 1000 বর্গ কিলোমিটার রুশ অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়েছে। ইসরায়েলকে $20 বিলিয়ন অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলের কাছে $20 বিলিয়ন মূল্যের যুদ্ধবিমান এবং অন্যান্য সামরিক সরঞ্জাম সম্ভাব্য বিক্রির অনুমোদন করেছে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। মঙ্গলবার তিনি এই অনুমোদন করেন। এক বিবৃতিতে পেন্টাগন জানায়, ব্লিংকেন F-15 jet এবং প্রায় 19 বিলিয়ন মূল্যের সরঞ্জামের সম্ভাব্য বিক্রি অনুমোদন করেছে। তিনি প্রায় $77 মিলিয়ন মূল্যের ট্যাঙ্ক কার্টিজ এবং $583 মিলিয়ন সেনাবাহিনী যানের সম্ভাব্য বিক্রিও অনুমোদন করেছেন। ট্যাঙ্ক সরঞ্জাম প্রায় সাথে সাথে সরবরাহ করার ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে বোয়িং কোম্পানির F-15 যুদ্ধবিমান নির্মাণ ও সরবরাহ করার জন্য কয়েক বছর লাগবে। যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র হিসেবে ইসরায়েলকে প্রবলভাবে সমর্থন করে থাকে। গাজা উপত্যকায় বিপর্যয়কর হামলার মধ্যেই ইসরায়েলকে ব্যাপকভাবে সহায়তা করে যাচ্ছে। যুক্তরাষ্ট্র অবশ্য দাবি করে আসছে, তারা হামাসের সাথে একটি যুদ্ধবিরতি চুক্তির জন্য চেষ্টা করে যাচ্ছে। ইসরায়েলি হামলায় আরও 32 ফিলিস্তিনি নিহত, মোট সংখ্যা 40,000 ছুঁই ছুঁই। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলের চলমান বর্বর হামলায় আরও 32 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে মৃতের সংখ্যা প্রায় 40,000-এ পৌঁছেছে। আহতের সংখ্যা 92,000-এরও বেশি, যা এই মানবিক বিপর্যয়কে আরও গভীর করেছে। মঙ্গলবার আনাদোলু বার্তা সংস্থার প্রতিবেদনে জানানো হয়েছে, ইসরায়েলের অব্যাহত হামলায় গত 24 ঘন্টায় 32 জনের মৃত্যু হয়েছে এবং 88 জন গুরুতর আহত হয়েছেন। ধ্বংসস্তূপের নিচে আরও অনেক মানুষ আটকা পড়েছেন, যাদের উদ্ধার করতে সক্ষম হচ্ছে না উদ্ধারকারীরা। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া ভবনের ধ্বংসস্তূপের নিচে এখনও প্রায় 10,000 মানুষ নিখোঁজ রয়েছেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যুদ্ধবিরতির প্রস্তাব উপেক্ষা করে ইসরায়েল তার আক্রমণ অব্যাহত রেখেছে, যা গাজার পরিস্থিতিকে আরও সংকটময় করেছে। গত বছরের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি এ হামলায় অসংখ্য হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ এবং গির্জাসহ হাজার হাজার ভবন ধ্বংস বা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া প্রায় 20 লাখেরও বেশি ফিলিস্তিনি তাদের বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছে।
ইরান ও ইসরায়েল উত্তেজনা, মধ্যপ্রাচ্যে বিমানবাহী স্ট্রাইক গ্রুপ মোতায়েন যুক্তরাষ্ট্রের। ইরানের সম্ভাব্য প্রতিশোধমূলক হামলা থেকে ইসরায়েলকে সুরক্ষিত রাখতে মার্কিন যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে বিমানবাহী স্ট্রাইক গ্রুপ মোতায়েন করেছে। ইসরায়েলি সামরিক বাহিনীর তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার পর ইরান প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিলে এই পদক্ষেপ নেওয়া হয়। ইরানের হুমকির পর ইসরায়েল সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী Lloyd Austin USS Georgia guided missile সাবমেরিনকে মধ্যপ্রাচ্যে পাঠানোর নির্দেশ দিয়েছেন এবং পরবর্তীতে USS Abraham Lincoln carrier strike গ্রুপকেও সেখানে মোতায়েন করেছেন। এই জাহাজে যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক F-35 জঙ্গি বিমান রয়েছে, যা মার্কিন সামরিক শক্তির এক উল্লেখযোগ্য অংশ। ওমান উপসাগরে ইতোমধ্যে মার্কিন রণতরী USS Roosevelt সহ অন্যান্য যুদ্ধজাহাজ অবস্থান করছে। যুক্তরাষ্ট্রের আশঙ্কা, চলতি সপ্তাহে ইরান ইসরায়েলের বিরুদ্ধে বড় ধরনের হামলা চালাতে পারে। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি এই সতর্কবার্তা দিয়েছেন এবং বলেছেন, ইরান যে কোনো সময় ইসরায়েলের ওপর আক্রমণ করতে পারে। রাশিয়া ও ইউক্রেন যুদ্ধের জন্য দায়ী বাইডেন, দাবি ট্রাম্পের। রাশিয়া ও ইউক্রেন যুদ্ধের জন্য সরাসরি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনকে দায়ী করলেন রিপাবলিকান প্রেসিডেন্ট পদপ্রার্থী ডোনাল্ড ট্রাম্প। এক্সকর্তা ইলন মাস্কের সাথে সাক্ষাৎকারে ট্রাম্পের দাবি, যদি বাইডেন আমেরিকার নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোয় ইউক্রেনের অন্তর্ভুক্তির বিষয়টি আটকাতে পারতেন, তবে এই রক্তক্ষয়ী সংঘাত হতো না। ইউক্রেন যুদ্ধ নিয়ে তার সাথে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কথা হয়েছিল বলেও দাবি করেন ট্রাম্প। বলেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে আমরা কথা বলেছিলাম, আমি তাকে বলেছিলাম এটা করবেন না। পুতিন তাকে শ্রদ্ধা করেন বলেও সাক্ষাৎকারে দাবি ট্রাম্পের। সাক্ষাৎকারে পুতিন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনেরও প্রশংসা করেছেন ট্রাম্প। দাবি করেছেন, এই তিন নেতাই দেশকে ভালোবাসেন। আমেরিকার বিরুদ্ধে খেলায় ওই নেতারা এগিয়ে রয়েছেন বলেও দাবি দ্বিতীয়বারের জন্য হোয়াইট হাউস দখলের লড়াইয়ে নামা ট্রাম্পের। তার কথা, ওই নেতারা দেশকে ভালোবাসেন, তবে তাদের ভালোবাসার ধরন একটু আলাদা। একই সাথে ট্রাম্পের সংযোজন, পুতিন, শি এবং কিম জং উনকে সামলাতে আমেরিকার একজন শক্তিশালী প্রেসিডেন্টকে প্রয়োজন।